বাহ, এই মডেলটা তো হেভি। হ্যাঁ, এটা কার কালেকশন রে চন্দন?
এই বলছিস, এটা তো, এটা তো ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম।
ম্যাডাম, ম্যাডাম আপনি কি না মানে ম্যাডাম, অ্যাকচুয়ালি কি হয়েছে ম্যাডাম, ওই আপনি হঠাৎ ফ্রেমে ঢুকেছিলেন তো, তাই মডেল ভেবে।
হলো ফটো তোলা? ও, আমাকে মডেল মনে হলো?
হ্যাঁ, না, আপনি তো এই কোম্পানির মালকিন। সত্যি কথা বলতে কি ম্যাডাম, আপনার ফেসটা খুব ফটোজেনিক, আপনি খুব ভালো মডেল হবেন।
Just shut up and come to my chamber right now.
আজ আবার খেতে হবে ম্যাডাম? এই তো ম্যাডাম, ম্যাডাম আমি না খেয়ালই করিনি আপনি কখন ফ্রেমে ঢুকে পড়েছেন।
থাক, আপনি আজকেও লেট করে এসেছেন, এই নিয়ে 6 দিন হলো।
6 দিন নয় ম্যাডাম, 7 দিন।
মাথা উঁচু করে এই কথাটা বলতে লজ্জা করলো না?
সত্যি কথা বলতে লজ্জা করবে কেন ম্যাডাম? আসলে কি জানেন ম্যাডাম, যে বোর্ডিং আমি থাকি না, সেখানে অনেক প্রবলেম, বাথরুমের প্রবলেম, জলের প্রবলেম, থাকার প্রবলেম, খাওয়ার প্রবলেম। আর তাছাড়া আমি তো বিয়ে করিনি, তাই বাজারটাও আমাকে করতে হয়, আর রান্নাটা আমাকে করতে হয়, খেতেও আমাকে হয়। সব থেকে সমস্যা কি জানেন?
আপনার বোর্ডিং এর রামায়ণটা বন্ধ করুন তো।
Okay madam.
ওখানে যখন এত প্রবলেম হচ্ছে তাহলে বোর্ডিং চেঞ্জ করে ফেলুন।
কিন্তু ম্যাডাম, অন্য বোর্ডিং এ তো একই সমস্যা হতে পারে।
উফ, you may go now.
Okay madam, thank you.